একটা এমন জেল যেখান থেকে পালানো প্রায় অসম্ভব। এই জেল থেকে যেই পালানোর চেষ্টা করেছে তাকে গুলি করে মেরে ফেলা হয়েছে অথবা তাকে বন্দি করে রাখা হয়েছে কোনো কালকঠরিতে, যেখানে বছরের পর বছর থাকার পর তাদের মানসিক ভারসাম্য হারিয়ে যায়। কিন্তু এই জেল থেকেও একজন পালিয়েছিল। বন্ধুরা, সিনেমাবাজির আজকের ভিডিওতে সেই জেল পালানোর কাহিনী আপনাদেরকে বলবো। তো আর বেশি দেরি না করে চলুন শুরু করি আজকের মুভির গল্প। মুভির শুরুতে প্যারিসের দৃশ্য দেখানো হয়। সালটা ছিল 1931, যেখানে আমরা হেনরিকে দেখতে পাই। এই হেনরিকে মুভিতে আমরা Pappilon নামে জানব। এবার হেনরি অর্থাৎ Pappilon একটা লকার খোলার চেষ্টা করছিল আর সে খুব সহজেই ওই লকারটাকে খুলে ফেলে। এবার সে সেখান থেকে বেশ কিছু হিরে চুরি করে নেয়। আসলে Pappilon একজন চোর আর সে খুব সহজেই যে কোনো লকার ভেঙে ফেলতে পারে আর তার মধ্যে থাকা সমস্ত জিনিস চুরি করে ফেলতে পারে, যার জন্য সে খুবই বিখ্যাত ছিল। এবার Pappilon সেই হিরেগুলো নিয়ে একটা পার্টিতে যায় আর সেখানে তার বসের সাথে দেখা করে। Pappilon দেখতে পায় তার বস একটা লোককে প্রচণ্ডভাবে মারধর করছে আর মারতে মারতে সেই লোকটাকে পুরোপুরি মেরে ফেলে, কারণ এই লোকটা তার বসের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। আর তার বসের সাথে কেউ যদি বিশ্বাসঘাতকতা করে তাহলে সে তাকে এমনই ভয়ানক শাস্তি দেয়, আর এটা Pappilon খুব ভালোভাবে জানত। এরপর তার বস তাকে অন্য একটা ঘরে নিয়ে যায় আর Pappilon তার বসকে সেই হিরেগুলো দিয়ে দেয়। কিন্তু বসের সাথে দেখা করার আগে সে বেশ কিছু হিরে নিজের কাছে রেখে দিয়েছিল। তার বস তাকে জিজ্ঞাসা করে, তুমি তোমার পকেটে নিজের জন্য কোনো হিরে রেখে দাওনি তো? তখন Pappilon মজার ছলে উত্তর দেয় যে হ্যাঁ, বড় বড় পিসগুলো আমি আমার পকেটে রেখে দিয়েছি। প্যাপিলনের উত্তর শুনে তার বস হাসতে শুরু করে, কিন্তু তার বসের প্যাপিলনের উপর সন্দেহ হচ্ছিল, কিন্তু সে প্যাপিলনকে সেটা বুঝতে দেয় না। এরপর Pappilon পার্টিতে একটু সময় কাটায়, কারণ তার গার্লফ্রেন্ড সেই পার্টির ড্যান্সার ছিল, যার নাম ছিল ন্যানেট। এরপর পার্টি শেষ হলে বাইরে Pappilon তার গার্লফ্রেন্ড ন্যানেটের জন্য ওয়েট করে। এবার তার গার্লফ্রেন্ড বাইরে আসলে সে ওই হিরেগুলো তাকে দিয়ে দেয় আর বলে, এগুলো সব তোমার জন্য। এবার Pappilon যখন তার গার্লফ্রেন্ডকে হিরেগুলো দিচ্ছিল তখন একজন লোক দূর থেকে সেটা দেখে নেয়। তবে Pappilon সেটা বুঝতে পারে না যে তার উপরে কেউ নজর রাখছে। আসলে তার বস এই লোকটাকে প্যাপিলনের উপর নজর রাখতে বলেছিল। এরপর Pappilon আর তার গার্লফ্রেন্ড তাদের রুমে যায় এবং খুব সুন্দর একটা সময় কাটায় আর তারা ঘুমিয়ে পড়ে। সকালে উঠে ন্যানেট প্যাপিলনকে বলে, আমি চাই আমাদের একটা সংসার হোক, যেখানে তুমি বড় হয়েছিলে, যেখানে আমরা একটা সাধারণ জীবনযাপন করতে পারবো। তখন Pappilon বলে, যেখানে আমি বড় হয়েছিলাম সেখানে চুরি করার মতো কি আছে? তখন ন্যানেট বলে, ওখানে তুমি চুরি করবে না, ওখানে তুমি জব করবে। তখন Pappilon বলে, ওখানে একটা জব করে সারা বছর যা আমি কামাবো, এখানে কাল রাতে একটা চুরি করে আমি তার ডবল কামিয়েছি। এরপরেও তুমি চাইছো যে আমি ওখানে গিয়ে জব করি? কিন্তু তার গার্লফ্রেন্ডের জেদ করায় Pappilon তাকে বলে, ঠিক আছে, আমাকে মাত্র 6 মাস সময় দাও। এই 6 মাসে আমি যা টাকা কামাবো তারপর আমার আর কখনো কাজ করার দরকার পড়বে না, আর এরপর আমি তোমার সাথে তোমার কথা মতো একটা সংসার করব। এবার তারা যখন কথা বলছিল ঠিক তখনই তাদের দরজায় নক হয়। Pappilon মনে করে হয়তো তাদের রুমের মালিক রেন্টের জন্য তাকে ডাকছে। তবে দরজা খুলতেই তার ঘরের ভিতরে পুলিশ ঢুকে পড়ে আর Pappilon জানতে পারে যে কাল রাতে তার বস যে লোকটাকে মেরে ফেলেছিল তার খুনের জন্য প্যাপিলনকে অ্যারেস্ট করা হচ্ছে। Pappilon বলে, তোমরা ভুল লোকের কাছে চলে এসেছো, আমি কাউকে খুন করিনি, আমি কাল সারা রাত এখানেই ছিলাম। কিন্তু পুলিশ তার কথা বোঝার চেষ্টা করে না। Pappilon বুঝতে পারে যে তার বস তার উপরে রেগে গিয়ে তাকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছে। তার গার্লফ্রেন্ড ন্যানোটো চিৎকার করে পুলিশদের বলতে থাকে, ও কাউকে খুন করেনি, ও সারা রাত আমার সাথেই ছিল। কিন্তু পুলিশ তাদের কোনো কথা না শুনে প্যাপিলনকে নিয়ে যেতে থাকে। Pappilon খালি গায়ে ছিল, সে বলে, আমাকে অ্যাটলিস্ট আমার ড্রেসটা পরতে দাও। কিন্তু পুলিশরা তাকে ড্রেসও পরতে দেয় না, তাকে খালি গায়ে টানতে টানতে নিয়ে যায় আর একটা খুন করার শাস্তি হিসাবে তার সারা জীবন জেল হয়ে যায়। পরদিন সকালবেলা ন্যানেট প্যাপিলনের সাথে দেখা করতে যায় আর প্যাপিলনকে বলে, তুমি চিন্তা করো না, আমি তোমাকে জেল থেকে ছাড়ানোর জন্য আপিল করব। তখন Pappilon তাকে বলে, এটা একটা ষড়যন্ত্র, এরা আমায় কিছুতেই ছাড়বে না, কারণ সমস্ত আইনের লোকেরা, কোর্ট, জাজ, পুলিশ সবাই আমার বসের সাথে যুক্ত, আর সে অনেক টাকার মালিক, অনেক পাওয়ারফুল। তাই আমাকে এবার জেল থেকে পালানোর কথা ভাবতে হবে, আর আমি খুব তাড়াতাড়ি জেল থেকে পালিয়ে আসবো, আর এসে সবার আগে আমি ওই বসকে মারবো যে আমাকে মিথ্যে মামলায় ফাঁসিয়েছে। তখন Pappilon ন্যানেটকে বলে, তুমি আমাকে ভুলে যাও আর অন্য কাউকে বিয়ে করে নাও। কিন্তু ন্যানেট তাকে জানায়, আমি তোমার জন্য ওয়েট করব। এরপর পুলিশ এসে প্যাপিলনকে জোর করে সেখান থেকে নিয়ে যায়। জেলের ভেতরে প্যাপিলনের আরেকজন কয়েদির সাথে দেখা হয়, যার নাম ছিল জুলেট। জুলেট তাকে জানায় যে জেলে আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে সেখান থেকে পালানো এত সহজ নয়, আর যদি তুমি পালাতে চাও তাহলে তোমার অনেক টাকার প্রয়োজন হবে, তাই তুমি নিজের সাথে করে বেশি টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করো। এবার তাদের চেকিং করার জন্য জুলেট প্যাপিলনকে একজন লোককে দেখায়, যার নাম হলো লুইস ডেগা, আর বলে, এই লোকটা একজন মিলিয়নার, এর কাছে অনেক টাকা আছে, আর এই বেশি দিন এখানে সার্ভাইভ করতে পারবে না, কারণ জেলের সমস্ত খতরনাক কয়েদিরা ওর টাকার জন্য ওর উপরে অ্যাটাক করবে, আর টাকা দিতে না চাইলে তারা ওকে মেরে ফেলবে। এরপর তাদেরকে যখন জেলের পথে নিয়ে যাওয়া হয় তখন ডেগারের উকিল আর তার স্ত্রী তার সাথে দেখা করতে আসে, আর তার উকিল তাকে বলে, মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই আমরা তোমাকে ছাড়িয়ে নেব। আর তার ওয়াইফ তাকে বলে, আমি প্রমিস করছি যে ক্রিসমাসের আগেই তুমি ঘরে ফিরে আসবে। এখানে যত কয়েদি ছিল তাদের সবাইকে একটা বড় জাহাজে করে জেলে নিয়ে যাওয়া হবে, তাই কয়েদিরা এবার জাহাজে ওঠে। তখন Pappilon ডেগার কাছে যায় আর তাকে বলে, এখানে সবার নজর তোমার টাকার উপরে, কিন্তু তুমি যদি চাও তাহলে আমি তোমাকে সবার থেকে সুরক্ষিত রাখতে পারবো, আর তার বিনিময়ে আমার শুধু টাকা চাই, কারণ আমি জেল থেকে পালাতে চাই। আমি আমার নিজের সুরক্ষা নিজেই করতে পারবো, আমার কারোর প্রয়োজন নেই। এই বলে ডেগা প্যাপিলনকে চলে যেতে বলে, আর তার পাশে থাকা আরেকজন কয়েদির সাথে সে বসে থাকে, যার কাছেও ডেগার মতো প্রচুর টাকা ছিল। এবার তারা সবাই ঘুমিয়ে পড়ে, আর সব কয়েদিরা যখন ঘুমিয়েছিল তখন একটা মোটা লোক এসে ডেগার পাশে থাকা ওই লোকটাকে মেরে ফেলে আর তার টাকা চুরি করে নেয়। ডেগা পাশে বসে সবকিছু দেখছিল আর সে এটা দেখে ভীষণ ভয় পেয়ে যায়। এবার পরদিন সকালে ডেগা প্যাপিলনের সাথে কথা বলে এবং প্যাপিলনের সেই অফারটা সে অ্যাকসেপ্ট করে নেয় আর বলে, আমি যতক্ষণ এখান থেকে বেরোতে পারছি তুমি আমার রক্ষা করবে, তাতে তোমার এখান থেকে পালাতে যত টাকা লাগবে আমি তোমায় দিয়ে দেবো। এটা শুনে Pappilon ডেগাকে বলে, আমি যখন এখান থেকে বেরোনোর সুযোগ পাবো তখন আমি তোমাকেও আমার সাথে নিয়ে যাব। এটা শুনে ডেগা বলে, আমার এখান থেকে পালানোর কোনো দরকার নেই, আমার ওয়াইফ আমাকে ক্রিসমাসের আগেই এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাবে। পরদিন রাতে সবাই যখন ঘুমাচ্ছিল তখন গার্ডরা তাস খেলতে ব্যস্ত ছিল। এই সুযোগে একটা মোটা লোক ডেগার কাছে টাকা চুরি করতে আসে। Pappilon এটা দেখতে পেয়ে সেই লোকটার উপর হামলা করে দেয় আর তাকে বীভৎসভাবে মারতে শুরু করে। Pappilon একটা কাপড় দিয়ে তার মুখ বেঁধে তাকে মারতে থাকে। এবার তার মুখ থেকে কাপড়টা সরে গেলে সে উঠে সেখানে সমস্ত কয়েদিকে মারতে শুরু করে, যার জন্য সমস্ত কয়েদিরা প্যাপিলনকে সাপোর্ট করে আর চিৎকার করতে থাকে। তাতে গার্ডরা বুঝতে পেরে সেই সেলগুলোতে গরম স্টিম ছেড়ে দেয় আর তারপর সেখানে গার্ড এসে সবার হাত চেক করে আর প্যাপিলনের হাত দেখে বুঝে যায় প্যাপিলনই ওই লোকটাকে এত বাজেভাবে মেরেছে। তাই গার্ডরা তাকে কয়েকদিন ধরে হাত পা বেঁধে রাখে আর তার খাবার বন্ধ করে দেয়। আর এই কদিন সে শুধুমাত্র জল খেয়েই বেঁচে থাকে। তবে এই সময় Pappilon ভাবতে থাকে সে যে কদিন এখানে বন্দি আছে এর মধ্যে কেউ যেন ডেগাকে মেরে না ফেলে, কারণ এখান থেকে পালানোর জন্য যে টাকা তার প্রয়োজন সেটা শুধুমাত্র ডেগার কাছ থেকেই সে পাবে।
কয়েকদিন পর প্যাপিলনকে সেখান থেকে ছেড়ে দেওয়া হয়। আর Pappilon দেখতে পায় যে লোকটাকে সে মেরেছিল সেই লোকটা এখন ডেগার উপরে চোখ তুলে তাকানোর সাহস পায় না। এবার তাদের জাহাজ পৌঁছে যায় সেই জেলের কাছে, আর জেলটা সমুদ্রের পাশেই ছিল। তবে জেল থেকে নামার সময় ইচ্ছে করে জুলেট নিজের পা কেটে চিৎকার করতে থাকে, যাতে মনে হয় জাহাজ থেকে নামতে গিয়ে তার পা কেটে গেছে। আসলে জুলেটের প্ল্যান ছিল এবার তাকে যে হসপিটালে নিয়ে যাওয়া হবে সেখান থেকে সে পালিয়ে যাবে। ঠিক তেমনই জুলেটকে একটা হসপিটালে নিয়ে যাওয়া হয় আর অন্য সব কয়েদিদেরকে জেলের মধ্যে নিয়ে আসা হয়। এবার জেলের গার্ড তাদের সামনে আসে আর বলে, আমি জানি যে তোমাদের মধ্যে অনেকেই ভাবছো এই জেল থেকে পালানোর কথা, তোমরা যতবার খুশি এখান থেকে পালানোর চেষ্টা করবে ততবার আমরা তোমাদেরকে গুলি করব। আর তারপরেও কেউ যদি পালানোর সাহস করো, এটা জেনে রেখো যে দুটো গার্ড সবসময় তোমাদের উপর নজর রাখবে। একটা হলো জঙ্গল, যেখানে ভয়ঙ্কর পশুরা তোমাদেরকে খেয়ে ফেলতে পারে, আর একটা হলো সমুদ্র, যেখানে ক্ষুধার্ত শার্ক তোমাদেরকে খেয়ে ফেলবে। আর প্রথমবার পালানোর চেষ্টা করে ধরা পড়লে 2 বছর কাল কোঠরিতে থাকতে হবে, আর দ্বিতীয়বার ধরা পড়লে টানা 5 বছর কাল কোঠরিতে রাখা হবে। এরপর সকালবেলা তাদেরকে কাজে পাঠানো হয়, যেখানে মাইনিং হচ্ছিল। আর সেখানকার অবস্থা এমন ছিল যে সেখানে যে কেউ যখন তখন মারা যেতে পারে। তারা সেখান থেকে কয়লা তুলে আনছিল, আর অনেক কষ্ট করার পর তাদেরকে একটু করে ব্রেক দেওয়া হতো। এই ব্রেকের সময় ডেগা নোটবুকে তার ওয়াইফের ছবি আঁকছিল। তখন Pappilon সেই ছবি আঁকা দেখে তাকে জিজ্ঞাসা করে, যদি তুমি জেলের বাইরে থাকতে আর তোমার ওয়াইফ যদি জেলের ভেতর এখানে থাকতো, তাহলে তুমি তোমার ওয়াইফকে ফিরে পাওয়ার জন্য কি কি করতে? তখন ডেগা উত্তর দেয়, আমার কাছে যত টাকা পয়সা আছে আমি সবকিছু দিয়ে আমার ওয়াইফকে ফিরে পাওয়ার চেষ্টা করতাম। তখন Pappilon আবার তাকে জিজ্ঞাসা করে যে তোমার ওয়াইফ তোমার জন্য কি করতে পারবে? তখন ডেগার মুখ থেকে কোনো আওয়াজ বেরোয় না, সে পুরোপুরি চুপ হয়ে যায়। মানে Pappilon ডেগাকে এটাই বোঝাতে চেয়েছিল যে যতটা তুমি তোমার ওয়াইফের উপর ভরসা করে আছো, তোমার ওয়াইফও তোমাকে ততটা ভালোবাসে কিনা। এবার তাদের ব্রেক শেষ হলে তাদেরকে বড় বড় কয়লার কন্টেনার ঠেলে নিয়ে যেতে হচ্ছিল। কিন্তু ডেগা শরীর খারাপ হওয়ায় সে যখন ওই কয়লার কন্টেনার ঠেলছিল সে তার টাকা হারিয়ে ফেলে, আর প্যাপিলনকে বলতেই সবাইকে দাঁড় করিয়ে সেটা খুঁজতে থাকে, আর সবাই ডেগার কাছে থাকা সেই টাকাটা দেখে নেয়। এর মধ্যে Pappilon সেই টাকাটা পেয়ে যায় আর নিজের কাছে রেখে দেয়। তখন ডেগা প্যাপিলনকে জিজ্ঞাসা করে, তুমি টাকাটা কোথায় রেখেছো? তখন Pappilon বলে, তুমি এখান থেকে রুমে গেলে তোমার টাকা তুমি পেয়ে যাবে, কারণ এখানে সবাই দেখছে যে তোমার কাছে এত টাকা আছে আর সবার নজর এখন তোমার টাকার উপর থাকবে। তখন ডেগা চুপ হয়ে যায়। এবার যখন তাদেরকে খাবার দেওয়া হয় তখন সে দেখতে পায় যে একটা লোক মারা গেছে। ডেগা চিৎকার করে সেটা গার্ডকে বলতে যায়। তখনই সেখানে থাকা একটা লোক যার নাম ছিল সিলার, সে ডেগাকে চুপ করতে বলে আর সেই মৃত লোকটার খাবার নিয়ে সে আর Pappilon দুজনে ভাগ করে খেয়ে ফেলে। এত নিষ্ঠুর কাজ দেখে ডেগা একটু দূরে চলে যায়। আর তখন অন্য একটা লোক ডেগাকে বলে, আমি জানি তোমার কাছে অনেক টাকা আছে, তুমি আমায় টাকা দিয়ে দাও, তাহলে আমি তোমাকে কিছুই করব না, আর না হলে আমি তোমাকে মেরে ফেলবো। আর এটা দেখতে পেয়ে Pappilon সেই লোকটাকে মারতে শুরু করে। আর গার্ড এসব দেখে বলে যে আর কোনো ব্রেক নয়, সবাই কাজে লেগে পড়ো। তখন Pappilon সেখানে একজন লোককে দেখতে পায় যে শহর থেকে গার্ডদের কিছু দিতে এসেছিল, আর এই লোকটা মাঝে মধ্যে এখানে আসা যাওয়া করে। তখন Pappilon তাকে দেখে বলে, তুমি আমাকে শহরে ছেড়ে দেওয়ার জন্য কত টাকা নেবে? তখন সেই লোকটা বলে যে আমি তোমাকে গার্ডের কাছে ধরিয়ে দেবো। তখন Pappilon তাকে বলে, আমি তোমাকে $2000 দেবো যদি তুমি আমাকে শহরে নিয়ে গিয়ে ছেড়ে দাও। তখন সেই লোকটা বলে, 2000-এ হবে না। তখন Pappilon আবার বলে, ঠিক আছে, আমি তোমাকে $4000 দেবো। আর তখন সেই লোকটা কাউন্টার অফার দেয়, তার $5000 দরকার হবে। তখন Pappilon বলে, ঠিক আছে, আমি তোমাকে $5000 দেবো। আর তাদের ডিল ফাইনাল হয়ে যায়। এরপর ফিরে এসে তারা যখন স্নান করছিল তখন সেই লোকটা যে ডেগাকে তার টাকা দিতে বলেছিল সেই কয়েদিটা আরো দুজনকে সাথে নিয়ে আসে। তারা এখানে ডেগা টাকা নিতে এসেছিল। Pappilon সেটা বুঝতে পারে আর তাদেরকে মারতে শুরু করে।
Pappilon তার স্নান করার বালতি নিয়ে একজনের মুখের ভিতরে মারে আর অন্যজনকে ধরে দাঁত দিয়ে তার কান ছিঁড়ে দেয়। তখন সেই লোকটা ছুরি নিয়ে ডেগার উপর হামলা করে দেয়। এটা দেখে প্যাপিলনও তাকে বিভৎসভাবে মারতে শুরু করে, কিন্তু সেই লোকটা প্যাপিলনের দিকে ছুরি চালায় আর প্যাপিলনের বুক কেটে যায়। এবার Pappilon তার হাত ধরে সেই ছুরিটা ফেলে দেয় আর এবার সে ওই ছুরিটা নিয়ে তার পিঠের ভিতর ঢুকিয়ে দেয়। তখনই সেখানে গার্ডরা চলে আসে আর Pappilon আর ডেগা সেখান থেকে তাড়াতাড়ি চলে যায়, কিন্তু Pappilon প্রচন্ডভাবে ঘায়েল হয়ে যায়। এবার রাতের বেলায় ডেগা প্যাপিলনকে বলে যে আমি বুঝতে পারিনি এই জায়গাটা এরকম, আমার ওয়াইফ এখান থেকে আমাকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার আগে আমি হয়তো মরেই যাব, তাই আমি আমার সিদ্ধান্ত বদলে ফেলেছি। তুমি যখন পালাবে তখন আমাকে তোমার সঙ্গে নিয়ে যেও, যেমনটা তুমি বলেছিলে। এবার পরের দিন তাদেরকে আবার একসঙ্গে ডাকা হয়। তখন ওয়ার্ডেন তাদেরকে বলে যে কাল একজন কয়েদি একজন গার্ডকে মেরে এখান থেকে পালানোর চেষ্টা করেছিল, সে জঙ্গলের দিক থেকে পালিয়ে যায়, আমি গার্ডদের পাঠিয়েছি তাকে ধরে আনার জন্য। আর তখনই দেখা যায় যে দুজন গার্ড তাকে ধরে নিয়ে আসছে। Pappilon তখন দেখতে পায় এটা আর কেউ নয়, এটা হলো জুলেট, যে নিজে থেকে নিজের পা কেটে হসপিটালে ভর্তি হয়েছিল। যেহেতু সে একজন গার্ডকে মেরে ফেলেছিল, তাই শাস্তি হিসাবে তাকে বেঁধে সবার সামনে তার মাথা কেটে ফেলা হয়। আর এটা দেখে Pappilon আর ডেগা প্রচণ্ডভাবে ভয় পেয়ে যায়, কারণ তাদের সামনেই তাদের বন্ধুকে পালানোর জন্য এইভাবে হত্যা করে ফেলা হয়েছে। তাদের অবস্থা এমন হয়ে গেছিল যে তাদের হাত আর পা চলছিল না, কিন্তু তা সত্ত্বেও জুলেটের বডি তাদের দুজনকেই ফেলতে হয়। এবার তারা দুজন জুলেটের বডি নিয়ে জঙ্গলের দিকে যেতে থাকে আর যেতে যেতে ডেগা একসময় হাঁপিয়ে যায় আর তখন একজন গার্ড এসে ডেগাকে চাবুক মারতে থাকে। তাতে ডেগার অবস্থা একদম খারাপ হয়ে যায় আর তখন সহ্য করতে না পেরে Pappilon একটা পাথর নিয়ে সেই গার্ডের মাথায় মারে আর সেখান থেকে পালাতে থাকে। এবার গার্ডরা তাকে ধরতে তার পিছু করে এবং সে সেখান থেকে পালাতে পালাতে একটা নদীতে লাফ দেয়। এবার সেই নদীর পাড়েই ছিল সেই লোকটা, যে লোকটা তাকে শহরে ছেড়ে দেওয়ার কথা বলেছিল। সেখানে পৌঁছালে লোকটি তার কাছ থেকে টাকা চায়, কিন্তু প্যাপিলনের কাছে এই মুহূর্তে কোনো টাকা ছিল না। সে বলে, আমার কাছে কোনো টাকা নেই, কিন্তু তুমি যদি আমাকে প্যারিসে পৌঁছে দাও তাহলে আমি তোমাকে অনেক টাকা দিতে পারবো, কারণ আমার সব টাকা ওখানেই রাখা আছে। কিন্তু তখনই পেছন থেকে গার্ডরা এসে প্যাপিলনের উপর গান পয়েন্ট করে আর তখন সেই লোকটা বলে যে তুমি যদি আমাকে টাকা দিয়েও দাও তাহলে আমি তোমাকে শহরে নিয়ে যেতাম না, কারণ গার্ডরা আমাকে তোমার মতো রানারদের ধরে দেওয়ার জন্য ডাবল টাকা দেয়। রানার মানে এখানে জেল থেকে যারা পালিয়ে যায় তাদের কথা বলা হচ্ছে, আর গার্ডরা আমাকে যে টাকা দেয় তাতে আমার তোমার থেকে টাকা নেওয়ার কোনো প্রয়োজন নেই। Pappilon বুঝে যায় যে এই লোকটা গার্ডদেরই লোক, তাই তার জেলে ফিরে যাওয়া ছাড়া আর কোনো অপশন ছিল না। এবার Pappilon গার্ডদের সাথে আবার জেলে ফিরে যায়। এখানে ওয়ার্ডেন তাকে বলে যে তোমার ভাগ্য ভালো যে তুমি আমার গার্ডকে মেরেছিলে, সে এখনো বেঁচে আছে, সে যদি মারা যেত তাহলে আমি তোমাকেও মেরে ফেলতাম। আর এরপর প্যাপিলনকে জেল পালানোর জন্য 2 বছর কালকঠরিতে থাকা শাস্তি দেওয়া হয়। এবার গার্ডরা তাকে কালকঠরিতে নিয়ে যায় আর তাকে বলে এখানে তোমার কথা কেউ শুনতে পাবে না, তাই তুমি এখানে সবসময় চুপচাপ থাকবে আর সেটাই তোমার জন্য ভালো। এই কালকঠরি কোনো নরকের থেকে কম কিছু ছিল না। এখানে আরশোলা পোকামাকড়ের উপদ্রব ছিল আর খাবারের নামে পচা দুর্গন্ধযুক্ত জিনিস দেওয়া হতো। মানুষের পক্ষে যেটা খাওয়া সম্ভব ছিল না, কিন্তু দিনের পর দিন কোনো খাবার না পাওয়ায় তাকে সেই খাবারই খেতে হয়। এরপর একদিন গার্ড আসে, সেই গার্ড যাকে Pappilon মেরেছিল। এবার সেই গার্ড তার প্রতিশোধ নেওয়ার জন্য এখানে এসেছিল। সাধারণত এখানে থাকলে মানুষের ভারসাম্য হারিয়ে যায়, মানুষ পাগল হয়ে যায়, কিন্তু প্যাপিলনের এখনো পর্যন্ত সেটা হয়নি। কিন্তু Pappilon এই গার্ডের সামনে নিজেকে পাগলের মতো প্রেজেন্ট করে, তাদেরকে দেখায় যে সে পাগল হয়ে গেছে। এবার সেই গার্ড তাকে মারতে শুরু করে। এবার যেহেতু Pappilon তাকে মেরেছিল, গার্ড তাকে প্রচণ্ডভাবে মেরে তার প্রতিশোধ নিতে থাকে। কিছুক্ষণ পর সেই গার্ড চলে যায়। একটু পরে আবার অন্য একজন গার্ড আসে, তাকে খাবার দেয় আর Pappilon তার খাবারের মধ্যে একটা নারকেল দেখতে পায়।
আর তার ভিতরে একটা কাগজে লেখা ছিল যে এরপর থেকে তুমি প্রত্যেক দিন একটা করে নারকেল পাবে। সে ওই লেখা দেখে বুঝতে পারে যে তার বন্ধু ভেগা গার্ডকে টাকা দিয়ে তার জন্য নারকেল পাঠিয়েছে। Pappilon এখানেরই পচা খাবার খেয়ে বিরক্ত হয়ে গেছিল, আর আজ সে অনেকদিন পর নারকেল খেতে পেয়েছে, আর এটা যেন তার কাছে স্বর্গের মতো লাগছিল। Pappilon এখানে রোজ এক্সারসাইজ করে নিজেকে ফিট রাখার জন্য। এইভাবে কিছুদিন চলতে থাকে, কিন্তু একদিন ওয়ার্ডেন জানতে পেরে যায় যে প্যাপিলনের কাছে কেউ একজন রোজ নারকেল পাঠাচ্ছে। তাই ওয়ার্ডেন তার সেই কালকঠরিতে এসে পৌঁছায় এবং প্যাপিলনকে জিজ্ঞাসা করে যে তোমায় রোজ নারকেল কে পাঠাচ্ছে, তুমি শুধু তার নামটা আমাকে বলো। কিন্তু Pappilon ওয়ার্ডেনের সামনে তার মুখ খোলে না, যার জন্য রেগে গিয়ে ওয়ার্ডেন এবার থেকে তাকে অর্ধেক খাবার দিতে বলে। এমনিতে ছিল জঘন্য খাবার, তার উপর এই খাবার এবার থেকে অর্ধেক হয়ে গেল। এই কারণে প্যাপিলনের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর এই সময় আমরা দেখতে পাই যে মাঝে মাঝেই এখান থেকে কিছু ডেড বডি নিয়ে যাওয়া হয়, মানে যাদেরকে কালকঠরিতে রাখা হয় তাদের মধ্যে বেশিরভাগ মানুষই মারা যায়। এরপর আবার একদিন ওই ওয়ার্ডেন কালকঠরিতে প্যাপিলনের সাথে দেখা করতে আসে। যেহেতু সে এখন কিছু খেতে পায় না, তাই সে তাকে খুব সুন্দর একটা স্যুপ অফার করে এবং তার কাছে সেই নামটা জিজ্ঞাসা করে যে তাকে নারকেল দিয়েছিল। কিন্তু এবারও Pappilon ওয়ার্ডেনের সামনে কিছুই বলে না এবং সে নিজেকে একটা পাগলের মতো প্রেজেন্ট করে। এটা দেখে ওয়ার্ডেন মনে করে যে সে সত্যি সত্যি হয়তো পাগল হয়ে গেছে, আর নাম না জানতে পেরে প্যাপিলনকে সে অন্ধকারে রাখতে বলে। মানে প্যাপিলনের রুমের ভিতরে যে আলোটা আসছিল সেটাও সে বন্ধ করে দিতে বলে। এবার এই রুমটা সম্পূর্ণরূপে অন্ধকারে ঢেকে যায়। Pappilon এবার থেকে বুঝতে পারবে না যে এখন দিন নাকি রাত। এবার অন্ধকারের ভিতর থাকতে থাকতে তার হ্যালোসিনেশন শুরু হয়। সে প্যারিসে নিজেকে একটা খুব সুন্দর ড্রেসে দেখতে পায়। কখনো সে দেখতে পায় তার সামনে ভেগা রয়েছে, কিন্তু এই সব কিছুই ছিল তার ভ্রম, তার হ্যালুসিনেশন। আর এইভাবে চলতে চলতে প্রায় 2 বছর কেটে যায়। 2 বছর পার হতেই তাকে কালকঠরি থেকে বের করে আনা হয় এবং তাকে হসপিটালে রাখা হয়। আর এখানে আমরা দেখতে পাই এতদিনের মধ্যে ডেগা ওয়ার্ডেনের কাছে একজন ভালো কয়েদি হয়ে উঠেছে। সে ওয়ার্ডেনের অনেক কাজে হেল্প করে। আর ডেগা তার কাজ শেষ করে হসপিটালে যায় প্যাপিলনের সাথে দেখা করতে। সেখানে গিয়ে প্যাপিলনকে সে সরি বলে আর এটাও বলে, আমার জন্যই তোমাকে এই সমস্ত কিছু সহ্য করতে হলো। ডেগা তাকে এটাও বলে যে তুমি ঠিকই ছিলে, আমার ওয়াইফ এখন আমার লয়ারকে বিয়ে করে নিয়েছে। এটা শুনে Pappilon মুচকি হাসে। সে ডেগাকে বলে, তাহলে এখন তোমার প্ল্যানিং কি? প্যাপিলনের মুখ থেকে আওয়াজ শুনতে পেয়ে ডেগা খুব খুশি হয়, কারণ সে মনে করেছিল Pappilon হয়তো এতদিনে পাগল হয়ে গেছে। কিন্তু Pappilon তাকে চুপ করে থাকতে বলে, সে যে সুস্থ সেটা যেন কেউ জানতে না পারে। এবার ডেগা প্যাপিলনকে একটা প্ল্যান বলে। এই রবিবার ওয়ার্ডেন কিছু লোকাল পলিটিশিয়ানদের নিয়ে জেলের মাঠে একটা সিনেমা দেখবে, তাই সাধারণভাবেই সাউন্ডটা খুবই লাউড থাকবে আর গার্ডরাও সেই দিকে ডিউটি করতে ব্যস্ত থাকবে। পালানোর জন্য এটা আমাদের বেস্ট চান্স হবে। তখন Pappilon ডেগাকে বলে, তুমি কি আমাদের জন্য একটা বোটের ব্যবস্থা করতে পারবে? ডেগা বলে না। Pappilon তখন জিজ্ঞাসা করে যে সিলার এখনো আছে কিনা। ডেগা বলে হ্যাঁ, সিলার এখনো আছে। তখন Pappilon বলে সিলার আমাদের জন্য একটা বোটের আয়োজন করতে পারবে। এটা শুনে ডেগা বলে হ্যাঁ, সিলার সেটা পারবে, কিন্তু সেক্ষেত্রে সিলারকেও আমাদের সাথে নিয়ে যেতে হবে। কিন্তু এই হসপিটাল পাহারা দেয় পালোয়ানের মতো একজন লোক, তার কাছে এই হসপিটাল থেকে বেরোনোর গেটের চাবি থাকে। এবার রাতে Pappilon দেখতে পায় সেই হসপিটালের পাহারাদার হসপিটালের মধ্যে থাকা একটা ছেলেকে পছন্দ করে, যার নাম ম্যাথিউ, আর সে তাকে বেছে নেয় তাকে বোকা বানিয়ে তার কাছ থেকে চাবি নিয়ে আসার জন্য। তাই Pappilon রাতে ম্যাথিউর সাথে দেখা করে আর তাকে তাদের সমস্ত প্ল্যানের ব্যাপারে বলে। ছেলেটি তার কথা রাজি হয়ে যায়। পরের দিন সকালে আমরা দেখতে পাই সিলার তার নিজের হাত কেটে জেলের হসপিটালে এসেছে। এখানে তারা চারজন একসাথে হয়ে যায়, Pappilon, ডেগা, সিলার আর ওই ম্যাথিউ নামের ছেলেটা। সিলার তাদের বলে যে টাকা হলে আমাদের বোটের ব্যবস্থা হয়ে যাবে, তখন Pappilon ডেগার কাছ থেকে টাকা নেয় এবং ডেগাকে কিছু ঘুমের ওষুধ দেয় আর তাকে বলে যে এটা সবার ড্রিঙ্কে মিশিয়ে দিতে। এবার Pappilon সিলারকে সেই টাকা দিয়ে দেয়। অবশেষে আসে রবিবারের সেই রাত, যে রাতে এখানে সিনেমা চলার কথা ছিল, আর তারা ঠিক করেছিল তারা আজই এখান থেকে সবাই পালিয়ে যাবে। এবার সেখানে যখন সিনেমা শুরু হয় তখন গার্ডরা সেদিকে ব্যস্ত থাকে, আর এই সুযোগে তারা তাদের প্ল্যানিং অনুযায়ী তাদের কাজ শুরু করে দেয়। ডেগার ড্রিঙ্কের মধ্যে সে ঘুমের ওষুধ দিয়ে সমস্ত গার্ডকে খাইয়ে দেয়। এদিকে ম্যাথু পাহারাদারদের সাথে অন্য একটা রুমে চলে যায়, আর সেই সুযোগে Pappilon আর সিলার হসপিটালের বেড থেকে রড খুলে নেয়। তারা সেই রুমে যায় যেখানে ম্যাথু আর পাহারাদার ছিল। তারা রড দিয়ে সেই পাহারাদারের মাথায় মারে আর তাকে অজ্ঞান করে দেয়। এবার তারা ওই পাহারাদারের কাছ থেকে চাবি নিয়ে নেয়। এবার সেই চাবি নিয়ে তারা সেখান থেকে পালিয়ে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে, কিন্তু তখনই সেখানে বৃষ্টি শুরু হয়ে যায়, আর বৃষ্টি আসার জন্য ডেগা সেখান থেকে আর আসতে পারে না। তখন সিলার বলে, আমরা ডেগার জন্য ওয়েট করব না, তাহলে আমরাও আর বেরোতে পারবো না। তাই ডেগার কথা বাদ দিয়ে তারা তিনজনই বেরিয়ে পড়তে চায়, কিন্তু Pappilon বলে, না, ডেগাকে না নিয়ে আমি এখান থেকে যাব না, তোমাদের যদি যেতে হয় তোমরা যাও। তখন সিলার আর ম্যাথু যাওয়ার জন্য রেডি হয়ে যায়, আর তখনই দেখা যায় ডেগা সেখানে চলে এসেছে। আর এবার তারা চারজনই বেরিয়ে পড়ে। তারা অনেক কষ্টে গার্ডদের নজর এড়িয়ে জেল থেকে বেরিয়ে যেতে থাকে, কিন্তু তখনই একটা জায়গায় এসে হঠাৎ লাইট জ্বলে ওঠে। তারা সবাই ভয় পেয়ে যায়, কিন্তু তাদের কেউ দেখতে পায় না। আর তখনই লাফ মারতে গিয়ে ডেগার পা ভেঙে যায়। এদিকে সিলার বলে যে ডেগার পা ভেঙে গেছে, ও আর যেতে পারবে না, ওকে ছাড়াই আমাদের তিনজনে চলে যাওয়া উচিত। কিন্তু Pappilon ডেগাকে ছাড়া যেতে রাজি হচ্ছিল না, তাই সে ডেগাকে কাঁধে তুলে নেয় আর সেখান থেকে যেতে থাকে। আর একটুখানি যেতেই কয়েকজন লোক তাদের উপর গান পয়েন্ট করে, আর তখন জানা যায় যে এই লোকগুলোই তাদেরকে বোট দেবে, কিন্তু তার আগে তাদের এই বোটের জন্য টাকা চাই। Pappilon ডেগাকে টাকা দিতে বলে। ডেগার কাছে তখন আর অল্প কিছু টাকা ছিল, সেই সব টাকাই ডেগা প্যাপিলনকে দিয়ে দেয়, আর তারা সেখান থেকে বোট নিয়ে বেরিয়ে পড়ে। কিন্তু কিছু দূর যেতেই বোটের মধ্যে জল ঢুকতে শুরু করে। তখন সিলার বলে, এই বোট আমাদের চারজনের ওয়েট ক্যারি করতে পারছে না, আমাদের এই বোটের ওয়েট হালকা করতে হবে, মানে আমাদের মধ্যে থেকে কাউকে মরতে হবে, আর আমি চাই ডেগাকে বোট থেকে নিচে ফেলে দিতে। তখন Pappilon বলে যে কাউকে মরতে হবে না, আমরা সবাই মিলে কিনারায় পৌঁছাবো, আর তার জন্য আমাদের একটু কষ্ট করতে হবে, আর অনবরত এই বোটের জল নিচে ফেলতে হবে। কিন্তু সিলার তাদের কোনো কথা শুনতে রাজি ছিল না। সে ডেগাকে সমুদ্রে ফেলে দিতে যায়, আর তখনই প্যাপিলনের সাথে তার হাতাহাতি শুরু হয়। Pappilon সিলারকে মেরে ফেলে। এবার তারা সিলারের বডি জলের মধ্যে ফেলে দেয় এবং আবার চলতে শুরু করে। আসলে Pappilon কিন্তু সিলারকে মারতে চায়নি, সে চেয়েছিল তারা সবাই মিলে একসাথে এখান থেকে পালিয়ে যাবে। এবার তারা চলতে থাকে, কিন্তু তখনই তাদের সামনে একটা বিশাল বড় তুফান আসে, আর সেই তুফানে তাদের বোট ডুবে যায়, আর এরপর তাদের আর কিছুই মনে থাকে না। Pappilon যখন চোখ খুলে সে দেখতে পায় সে একটা আইল্যান্ডে রয়েছে, কিন্তু এই আইল্যান্ডে সে কিভাবে এলো সেটা সে কিছুই জানতো না। ঘর থেকে বাইরে তাকিয়ে সে দেখতে পায় সেখানে অনেক আদিবাসীরা রয়েছে। তার মনে হয় এই আদিবাসীরা তাকে সেখানে নিয়ে এসেছে, আর এখন সে মুক্ত। এবার সে ডেগা আর ম্যাথিউকে খুঁজতে বাইরে যায়। সেখানে তার সামনে একজন নান আসে, তাকে বলে, নতুন জীবনে তোমাকে স্বাগতম, আমি জানি তুমি কোথা থেকে এসেছো, তুমি এখন স্নান করে নাও, আর তারপর তুমি আমাদের সাথে প্রে করবে। কিন্তু এটা ছিল সেই নানের ছলনা। আসলে সে ওই জেলারকে জানিয়ে দিয়েছিল যে Pappilon এখানে রয়েছে, এবং শুধুমাত্র Pappilon নয়, তার জেলের আরো তিনজন লোক এখানেই রয়েছে। এবার Pappilon ডেগার সাথে দেখা করে আর তাকে এখান থেকে চলতে বলে, সে বলে, এরা জানে যে আমরা কোথা থেকে এসেছি আর এই জায়গাটা আমাদের জন্য একদমই সেফ নয়, আমাদের এগিয়ে যাওয়া উচিত। ডেগা বলে, না আমি যাব না। তখন Pappilon বলে, আমি তো এখান থেকে চলে যেতে যাচ্ছি, সে তুমি আমার সাথে যাও বা না যাও। এই বলে সে সেখান থেকে চলে যায়। আর যেতে গিয়ে তার সাথে ম্যাথুর দেখা হয়। সে ম্যাথুকে গুড বাই বলে আর সেখান থেকে চলে যায়। একটু এগিয়ে এসে সামনে দেখতে পায় সেখানে জেলের গার্ডরা পৌঁছে গেছে। তখন সে বুঝতে পারে যে সেই নানরা গার্ডদের খবর দিয়েছে। তাই সে তাড়াতাড়ি ডেগাকে কাঁধে তুলে নেয় আর সেখান থেকে চলতে থাকে। আর তাকে যেতে দেখে ম্যাথিউ সেখানে ছুটে আসে। আর ঠিক সেই মুহূর্তে গার্ডরা ম্যাথিউকে শুট করে আর তাকে মেরে ফেলে। এবার তারা আবারও Pappilon আর ডেগাকে ধরে ফেলে। দ্বিতীয়বার পালানোর জন্য প্যাপিলনকে 5 বছরের জন্য কালকঠরিতে রাখা হয়। আর আমাদেরকে দেখানো হয় 5 বছর পর তাকে কালকঠরি থেকে বের করা হচ্ছে। আর কালকঠরি থেকে বেরোনোর সময় ওয়ার্ডেন তার সাথে দেখা করতে আসে। সে বলে, আমি তোমাকে দেখতে না এসে পারলাম না, খুব কম লোকই আছে যারা 5 বছর এইভাবে কালকুটরিতে থাকার পরেও বেঁচে থাকে, আর তাদের মধ্যে তুমি একজন। আমি ভাবতে পারছি না যে তুমি বাঁচার জন্য কি করছো। যাই হোক, আমি এখন তোমাকে পাঠিয়ে দেবো ডেভিলস আইল্যান্ডে। এই ডেভিলস আইল্যান্ডে সেই সমস্ত কয়েদিদের রাখা হয় যাদের মানসিক অবস্থা খুবই খারাপ অথবা যাদের জীবনের কোনো দাম নেই। কিন্তু প্যাপিলনের এসব কিছুই হয়নি, আর গার্ডের সামনে সে এখনও পাগল হয়ে যাওয়া নাটক করছিল। এবার প্যাপিলনকে সেই ডেভিলস আইল্যান্ডে নিয়ে যাওয়া হয়। আর এই ডেভিলস আইল্যান্ডটা ছিল একটা সমুদ্রের মধ্যে ছোট্ট দ্বীপ, যার চারিদিকে ছিল উত্তাল গভীর সমুদ্র, যেখান থেকে পালানো অসম্ভব, কারণ দূর দূর পর্যন্ত যেদিকেই তাকাও না কেন চারিদিকে ছিল সমুদ্র। এখানে প্যাপিলনকে ছেড়ে দিয়ে গার্ডরা চলে যায়। Pappilon এখানে অনেক মানুষকে দেখতে পায় যাদের মানসিক অবস্থা ভীষণভাবে খারাপ হয়ে গিয়েছিল। তারা যা খুশি তাই করছিল। তাদের মধ্যে সে ডেগাকেও দেখতে পায়। ডেগা জানায় যে ওয়ার্ডান তার উপর খুব অখুশি হয়েছিল, তাই তাকে আর কালকঠরিতে না রেখে ডাইরেক্ট তাকে ডেভিল আইল্যান্ডে পাঠিয়ে দিয়েছিল। আর সে গত 5 বছর ধরে এখানেই আছে। কিন্তু প্রথম দিন Pappilon ডেগার কোনো কথার উত্তর দেয় না। পরের দিন তারা যখন সমুদ্রের পাড়ে যায় তখন সে ডেগাকে বলে, আমরা কি সমুদ্র পাড়ি দিয়ে চলে যেতে পারি না? তখন ডেগা বলে, সমুদ্র পাড়ি দেওয়া তো দূরের কথা, এই সমুদ্রে নামতে গেলেও তোমাকে এখান থেকে লাফ দিতে হবে, আর এখান থেকে লাফ দিলে তুমি মারা যাবে, আর যদি তুমি বেঁচেও যাও সমুদ্র তুমি পার করতে পারবে না, তাই এখানে থাকাই সব থেকে ভালো, তাতে আমরা বেশি দিন বাঁচতে পারবো। কিন্তু প্যাপিলনের এখানে থাকার কোনো ইচ্ছা ছিল না, সে এখান থেকে মুক্ত হতে চায়। Pappilon এখনও সেই প্যারিসে যাওয়ার স্বপ্ন দেখছিল, তাই সে ডিসাইড করে সে একাই এই সমুদ্র পাড়ি দেবে। এবার Pappilon সেখান থেকে নারকেলের দুটো ভেলা বানায় আর ডেগাকে বলে, এই ভেলা সবসময় ভেসে থাকবে, আমরা দুজন এই ভেলাতে ভাসতে ভাসতে এখান থেকে চলে যেতে পারবো, চলো আমরা তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে পড়ি। তখন ডেগা মনে করে Pappilon হয়তো তার সাথে মজা করছে, কিন্তু গিয়ে সে দেখতে পায় Pappilon সত্যি দুটো ভেলা বানিয়েছে। এবার তারা ভেলা দুটো নিয়ে সমুদ্রের পাড়ের দিকে যেতে থাকে, যেখান থেকে তাদের সমুদ্রে লাফ দিতে হবে। কিন্তু পাহাড়ের একদম কর্নারে এসে ডেগা যেতে আর রাজি হয় না, আমি এখানেই থাকতে চাই। এবার Pappilon ডেগাকে ফাইনালি গুড বাই বলে আর সেই উঁচু জায়গা থেকে লাফ দেয়। Pappilon যখন লাফ দেয়, ডেগা ভাবে Pappilon হয়তো আর বেঁচে নেই, আর তাছাড়া তার চোখের পাওয়ারও খুব কম ছিল, সে নিচ পর্যন্ত ঠিকঠাকভাবে দেখতে পারছিল না। কিন্তু কিছুক্ষণ পরেই Pappilon ডেগার নাম ধরে তাকে ডাকতে থাকে। ডেগা এটা শুনে খুব খুশি হয়ে যায় যে তার বন্ধু এখনও আশা নিয়ে এগিয়ে যাচ্ছে। Pappilon এবার সেই ভেলায় ভেসে ধীরে ধীরে লোকালয়ের দিকে এগিয়ে যায়। আর এরপর আমাদের 1969 সালে সেই সময়কে দেখানো হয় যেখানে প্লেনে করে একজন লোক ভেনেজুয়েলা থেকে ফ্রান্সে যাচ্ছে, আর এই লোকটা অন্য কেউ নয়, এই লোকটা ছিল Pappilon.
সে সেখানে গিয়ে তার লেখা একটা বই জমা দেয় একটা পাবলিশারের কাছে। এই বইতে তার জীবন সম্বন্ধে লেখা ছিল, যেখানে তার জেলে থাকা মর্মান্তিক কাহিনী লেখা ছিল। পাবলিশার্স তখন তার বই পড়ে আর সে বলে, এটা কি তোমার জীবনের কাহিনী? Pappilon বলে, না, এটা হাজার হাজার মানুষের জীবনের কাহিনী যারা আজও ওই নরকের মতো জেলে বন্দী হয়ে আছে। আর এখানেই মুভিটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই মুভিটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানান। যদি ভালো লেগে থাকে তাহলে সিনেমাবাজিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটা অবশ্যই লাইক করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি ছিলাম মিঠুন আপনাদের সাথে।